আমাদের উস্তাদগণকে সামনে নিয়ে আমরা একটা কথা আপনাদেরকে জানাতে চাই। আমার কথা লক্ষ্য করুন। আমরা দেখেছি আমার ভাই রইসউদ্দিনের মুখের সামনে থেকে পানির বোতল নিয়ে সেই পানি ফেরত নেওয়া হয়েছে, ঠিক কিনা কথা বলুন? তখন আমরা বুঝতে পেরেছিলাম, আবার বুঝতে পেরেছি, শুধু আমরা নই, গোটা বাংলার প্রজন্ম বুঝতে পেরেছে, গোটা বাংলার আহলে হক বুঝতে পেরেছে। আমরা যারা হকের পক্ষে কথা বলি, আমরা যারা সত্যের পক্ষে কথা বলি, আমরা যারা কোরআন সুন্নাহর পক্ষে কথা বলি, আমরা যারা জালেমের বিরুদ্ধে কথা বলি, আমাদের জন্য কারবালায়ও পানি নাই, কারাগারেও পানি নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? আমাদের জন্য কারবালায় পানি নাই, কারাগারেও পানি নাই। এরপরেও আমরা অটল থাকবো। আমরা পানি এখানে না পেলেও কারবালার পানি যদিও কিছুক্ষণের জন্য মালিকানা ইয়াজিদের ছিল, কারাগারের পানির মালিক কিছুক্ষণের জন্য আমার ভাই পুলিশ ভাইরা ছিল, কিন্তু হাউজে কাউসারের পানি তো আমার নবীর হাতে থাকবে। আমাদেরকে হাউজে কাউসার থেকে কেউ বঞ্চিত করতে পারবে না, কারণ আমাদের এই যুদ্ধ, আমাদের এগিয়ে যাওয়া, আমাদের সংগ্রাম আমার নবীর ইশকে মুস্তাফাকে, সাহাবায়ে কেরামের আকীদাকে, আহলে বাইত রাসূলের মুহাব্বতকে এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য আমার ভাই রইস জীবন দিয়েছে, ঠিক কিনা কথা বলেন? আমি স্পষ্ট বলতে চাই, মসজিদের ইমাম যদি নিরাপদ না থাকে, মসজিদের খতিব যদি নিরাপদ না থাকে, এদেশে এ পৃথিবীতে কোন ভিআইপি আছে যার নিরাপত্তা আপনারা দেবেন? আপনাদের মনে রাখতে হবে, প্রশাসনের ভাইদের মনে রাখতে হবে, সবচেয়ে বড় ভিআইপি, সবচেয়ে শ্রেষ্ঠ ভিআইপি হলো যাকে আমার নবীর মিম্বরের দায়িত্ব দেওয়া হয়েছে, ঠিক কিনা? আমরা যাদেরকে ভিআইপি বলে প্রোটোকল দেই, আমাদের প্রশাসন যাদেরকে ভিআইপি বলে প্রোটোকল দিয়ে থাকে, তাদের ব্যাপারে আপনি জানেন, তারা তাদের মসনদ দুনিয়া বানিয়েছে, তাদের মসনদ মানুষ বানিয়েছে, তাদের মসনদ আমরা বানিয়েছি, কিন্তু মসজিদের ইমাম যেই মিম্বরে দাঁড়িয়ে কথা বলে, সেই মিম্বর আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে দেওয়া, ঠিক কিনা কথা বলে? আমি আমি আজকের এই প্রেস ক্লাব থেকে জোরালো আবেদন জানাচ্ছি, উদাত্ত আহ্বান জানাচ্ছি, দাবি জানাচ্ছি, রইসউদ্দিন হত্যার বিচার নিশ্চিত করার পরে প্রত্যেকটা ইমামকে, প্রত্যেকটা খতিবকে ভিআইপি প্রোটোকল দিয়ে মসজিদে নিতে হবে, মসজিদ থেকে বের করতে হবে, ঠিক কিনা কথা বলেন? আমরা বাইতুল্লাহ শরীফে দেখেছি, মসজিদ নববীতে দেখেছি, একজন ইমামকে সেনাবাহিনীর ভাইয়েরা, পুলিশের ভাইয়েরা প্রোটোকল দিয়ে নিয়ে আসে, প্রোটোকল দিয়ে নিয়ে যায়। আজ বাংলাদেশেও সেই সময় এসে গেছে, ইমামদেরকে সেনাবাহিনীর, পুলিশের প্রোটোকল দিয়ে মসজিদে নিতে হবে, বোঝাতে হবে ইমামরা নিরাপদ থাকলেই পৃথিবী নিরাপদ থাকবে, ঠিক কিনা?
আপনাদের সকলকে মোবারকবাদ। আজকে বাংলার যেখানে যেখানে প্রোগ্রাম হচ্ছে, আমাদের চট্টগ্রাম জামিয়াতুল ফালাহ থেকে শুরু করে আমাদের হাইকোর্ট থেকে শুরু করে সারা বাংলার আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা আজ এক সাথে এক প্ল্যাটফর্মে এসে রইসউদ্দিন হত্যার হত্যার বিচারের দাবিতে মাঠে নেমেছে। এই বিচার যদি আদালতে না হয়, আমরা রাজপথ থেকে বিচার আদায় করে ছাড়বই। আপনার সাথে থাকবেন কিনা হাত তুলে বলেন, থাকবেন কিনা বলেন। আমরা একটা ছাব্বিশে দেখিয়েছি গোটা বিশ্বকে, প্রয়োজনে আবার ছাব্বিশ হবে, আবার ছাব্বিশ হবে, আবার ছাব্বিশ হবে, আবার ছাব্বিশ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।